হ্যালো সবাইকে, welcome and welcome back to it's Chiku channel. তো এখানে আমি বারান্দায় এসেছিলাম কারণ আজকে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমাদের চিকু ম্যাডাম, এই যে বারান্দা দিয়ে বাইরে কি যেন দেখছে। কি দেখছো? আরে এই যে আমাদের ছোট্ট মিকু এসেছে আমার কাছে। কি দেখছো তুমি? ও চিকু, এ নাও, এ নাও। চোনা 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 বাচ্চা তো কই? চিকু কি আছে ওদিকে? আমি জানি না ওদিকে কি দেখা যাচ্ছে, তবে ওদিকেই তাকিয়ে আছে এক দৃষ্টি। কি দেখছো মা? মা ওই যে চলে গেল। আর ও রয়েছে, দেখি তোর ক্যামেরা বরাবর দেখে তুই ওই যে ওইদিকে তাকিয়ে আছে, মানে যে এইভাবে, তাই তো? ও চিকু, এনো এই যে আমার ছোট চিকু, দেখি হাতটা দেখি, কি মিষ্টি হাত। ও তো উঠে দাঁড়াও দেখি হাতের পর দিয়ে। ওলা বাবা রে বাবা, এই তো বাবা রে। এখানে বৃষ্টি হয়েছে আজকে বিশাল বিশাল বলতে ঝিরি ঝিরি আর কি, তাই না জিকু বলো? তাই তো জিকু, রেগে গেলি? কি হয়েছে রে জিকু? কে কি বলছে চিকু? কে কি বলছে আমার চিকুকে? কে বলছে গো? কি বলেছে? কে বলেছে আমায় শুধু বলো, কানটা ধরে চুলকে দিতে হয়। ওলে বাবা রে, চোনা মেয়েটা কি দেখছে উকি মেরে ওই জানে। কি দেখছো তুমি? তুমি কি দেখতে চাইছো বলো? টুং টুং, মিকু আবার এসছে। ওরে বাবা, এ আবার এসেই দেখি ঝগড়া বাঁধায়, দুষ্টু বাচ্চা। রেলিং দিয়ে বাইরে মাথা বার করে দেখছে। ঠিক আছে, দেখুক। ভিডিওটা অবধি, ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করে দেবেন। ওদেরও হয়ে গেছে দেখা। আজকের জন্য বাই।